G Wax কি? আমরা যখনই নতুন কিছু জানতে পারি বা কোনো কিছু সম্পর্কে শুনি, তখন আমরা প্রথমে কি করি, গুগলে গিয়ে সার্চ করি সেটা, সেই প্রোডাক্ট হোক বা যে কোনো জিনিস হতে পারে সেটা, সে সম্পর্কে জানতে গেলে আমরা গুগলে সার্চ করি। কিন্তু এখানে জি ওয়াক্স এটা আমরা সার্চ করলে কিছুতেই মানে কোনো রকম সলিউশন পাচ্ছি না। জি ওয়াক্স সার্চ করলে কখনো জেল ওয়াক্স চলে আসছে গুগলে। অর্থাৎ পার্টিকুলারলি জি ওয়াক্স দিয়ে যে ক্যান্ডেলটা সুন্দরভাবে তৈরি করা যায়, এই যে যেগুলো দেখছেন আপনারা, এই ক্যান্ডেলগুলো কিন্তু গুণগত মান খুবই ভালো। তো এই ক্যান্ডেলগুলো তৈরি করতে গেলে জি ওয়াক্সের প্রয়োজন আছে, কিন্তু এই জি ওয়াক্স আমরা পাচ্ছি না। তাহলে কোথায় পাবো? হ্যাঁ, অবশ্যই কিছু দোকানে পাওয়া যায়, সেই দোকানগুলোতে আপনারা নিতে পারেন। কিন্তু অনলাইনে কিভাবে পাবেন এটা, অর্থাৎ কোন সঠিক নামে সার্চ করলে জি ওয়াক্সটি পাবেন, সেটা আজকে আলোচনা করব। এবং সবথেকে প্রথমে জেনে নেব জি ওয়াক্সটা আসলেই কি। আমার হাতে রয়েছে জি ওয়াক্স, যেটা অনেক ভিডিওতে আপনারা দেখেছেন। এর দানাগুলো আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এই যে ছোট ছোট টুকরো আকারে রয়েছে, দুটো শব্দ রয়েছে জি ওয়াক্স। এই জি এর একটি ফুল ফর্ম রয়েছে, অনেকে জানতে চান, কমেন্টে প্রচুর কমেন্ট দেখতে পায় যে জি অর্থাৎ ফুল ফর্মটা কি আছে, জি ওয়াক্সের ফুল ফর্মটা। জি দিয়ে গ্র্যানুয়ালস, গ্র্যানুয়ালস মানে হচ্ছে এই ছোট ছোট যে ক্ষুদ্র ক্ষুদ্র কণা রয়েছে, ছোট ছোট যে টুকরো আকারে রয়েছে, এটাকেই গ্র্যানুয়ালস বলছে। গ্র্যানুয়ালস থেকে জি এসেছে এবং ওয়াক্স মানে হলো মোম। এটাও কিন্তু একটা মোম, এক ধরনের মোম। তবে এটা কোন ধরনের মোম? আপনারা জানেন Soya chunks পাওয়া যায় এবং সোয়া ফ্লেক্সও পাওয়া যায়। সোয়া ওয়াক্সও যেরকম ছোট ছোট ক্ষুদ্র কণা আকারে থাকে এবং খুব সহজে এটা গলে যায়, প্যারাফিন ওয়াক্সও এরকম ছোট ছোট ক্ষুদ্র আকারে থাকে এবং গলে যায়। অর্থাৎ এই জি ওয়াক্সের প্রাথমিক কোনো নাম আমরা পাচ্ছি না, এখানে যে নাম হিসাবে সেটাই হচ্ছে জি ওয়াক্স। জি দিয়ে গ্র্যানুয়ালস, ওয়াক্স মানে মোম। তাহলে আজকে জেনে নেব অ্যাকচুয়ালি এই জি ওয়াক্স প্রোডাক্টটা কি থেকে তৈরি, কি কাজে লাগে। এই জি ওয়াক্স দিয়ে কি করা যায় না তো আপনারা সকলেই জানেন যে জি ওয়াক্স যদি মোমের সঙ্গে মেশানো হয়, সেই মোমের মোম থেকে যে ক্যান্ডেলটি তৈরি হয় সেটা খুব শক্ত মোম তৈরি হয়, অর্থাৎ চট করে ভেঙে যায় না এবং এর বার্নিং টাইমটাও বেড়ে যায়, খুব সুন্দরভাবে জ্বলতেও পারে। আগের ভিডিওগুলোতে আমি আলোচনা করেছিলাম ওয়াক্স ব্লেন্ডের কথা। সেই ব্লেন্ড বলতে বোঝাচ্ছে বিভিন্ন রকম মোম, সেগুলোকে একসঙ্গে মিশিয়ে একটি নতুন মিশ্রণ তৈরি করা হচ্ছে, সেই মিশ্রণটা কিছুটা উন্নত হয়। এখানেও ঠিক তাই। আপনারা জানেন যে Stearic acid মেশালে মোম শক্ত হয়, এখানে Stearic acid রয়েছে এবং vyber, যার দ্বারা এসেন্সটা বুস্ট হয়। এই বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলি এর সময় কিন্তু খুব সুন্দর আকারে মেশানো থাকে, ফলে আপনাকে আলাদা করে Stearic acid কিনে মেশানোর প্রয়োজন নেই। আমি আগের ভিডিওতেও বলেছিলাম, যদি আপনি জি ওয়াক্স ইউজ করেন তাহলে অবশ্যই Stearic acid আলাদা করে মেশানোর প্রয়োজন নেই। তাহলে আসল কথা বলতে গেলে এই যে জি ওয়াক্স, এর মধ্যে রয়েছে প্যারাফিন মোম এবং তার সঙ্গে Stearic acid, তার সঙ্গে কিছুটা vyber এবং আরও বিভিন্ন কিছু পদার্থ রয়েছে, রাসায়নিক পদার্থ, সেগুলো খুব সুন্দর অনুপাতে এর সঙ্গে মেশানো আছে।
আপনারা যদি এটা ইউজ করেন মোমের সঙ্গে, তাহলে আপনার একশো গ্রাম মোমের মধ্যে মাত্র দশ গ্রাম অথবা আট গ্রাম এটা যদি মেশান, অর্থাৎ জি ওয়াক্সটা যদি মেশান, সবথেকে ভালো রেজাল্ট পাবেন। আপনি কোন কোন মোমের সঙ্গে এটা ব্যবহার করতে পারবেন, তাই তো? আপনি এটা প্যারাফিন ওয়াক্সের সঙ্গে ব্যবহার করতে পারবেন এবং সোয়া ওয়াক্সের সঙ্গেও ব্যবহার করতে পারবেন এবং চাইলে কোকোনাট ওয়াক্সের সঙ্গে ব্যবহার করতে পারবেন। তাহলে আজকে বিষয়টা ক্লিয়ার হলো। জি ওয়াক্স আর অনলাইনে খোঁজ করার প্রয়োজন নেই, আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে আপনারা পেয়ে যাবেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই জি ওয়াক্সকে আলাদা করে কোনো গুগল বা অ্যামাজন বা কোনো ওয়েবসাইটে কিন্তু সেইভাবে এই প্রোডাক্টটা সেল হয় না। এটা কিছু পার্টিকুলার দোকানেই পাওয়া যায়। আপনারা যদি পারেন তাহলে সেখান থেকে নেওয়ার চেষ্টা করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ লিঙ্ক রয়েছে, সেখানে আমার সাথে যোগাযোগ করে আপনারা এখান থেকেও ডাইরেক্ট হোম ডেলিভারি করতে পারেন। আপনার কাছে যদি কোনোভাবে এই জি ওয়াক্স কেনা সম্ভব না হয়, অর্থাৎ যদি আপনি বাংলাদেশেও থাকেন, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি Stearic acid ব্যবহার করতে পারেন। আমার এই ভিডিও ডেসক্রিপশানে Stearic acid এবং vyber দুটোরই লিঙ্ক রয়েছে। আপনারা কোন অনুপাতে ব্যবহার করবেন সেটা জানতে আমাকে WhatsApp এ মেসেজ করুন এবং ডেসক্রিপশানে গিয়ে লিঙ্কটি চেক করুন। দেখুন আপনার বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে প্রোডাক্টটির দাম কত পড়ছে, অর্থাৎ ডেলিভারি চার্জ নিয়ে কত পড়ছে, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি সম্ভব হয় সেটা বাই করবেন এবং সুন্দর সুন্দর মোমবাতি তৈরি করুন। সকলকে ধন্যবাদ।